হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম একেবারে নতুন রেসিপি, একদম ঝাঁক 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 একেবারে খুব সুন্দর একটা রেসিপি এনে দেখাবো তোমাদের, সাথে থাকো। এই দেখো, দেখতে পাচ্ছ পুঁটি মাছ। ছোট বলে অবহেলা করলে হবে না বন্ধুরা, পুঁটি মাছ বলো এরকম ছোটোখাটো মাছের খুব উপকার, তোমরা জানো। যাদের কোলেস্ট্রল আছে তো তারা তো মানে এই সমস্ত ছোটো মাছ খাওয়ার খুব উপকার। আর একই রকমভাবে খাবে কি না খাবে না কেউ, ঝাল ঝোল এসব তো খাওয়াই হয়। তা আমি তোমাদের আজ একটা নতুনভাবে দেখাচ্ছি যে কিভাবে আমি এই ছোটো মাছ রান্না করে বিভিন্ন স্বাদের করতে পারা যায় ছোটো মাছ দিয়ে, আর আমি সেটাই দেখাবো তোমাদের। এখানে দেখো নুন আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিলাম মাছটা ভালো করে। আর আমি কিন্তু বেছে ভালো করে পেটে কিন্তু এদের পিত্তি থাকে, দেখো আমি পিত্তিগুলো টিপে টিপে সমস্ত মাছের পিত্তিগুলো আমি পেট কেটে কেটে বার করে নিয়েছি। একটু কষ্ট হয় ঠিকই মাছ, ছোটো মাছ কাটতে, কিন্তু প্রচণ্ড উপকার। বড় মাছের যদি 10 ভাগ উপকার হয়, আর এই ছোটো মাছের 20 ভাগ উপকার পাওয়া যাবে, বুঝতে পারছো? জানি কোনো খাওয়ার ঝামেলা নেই বড় মাছের, কিন্তু ছোটো মাছকে অবহেলা করবে না কেউ। আমি বারবার বলি, আমি অনেক ছোটো মাছের রেসিপি তোমাদের কাছে আমি দিয়েছি, মানে ভিডিওতে ছেড়েছি, তোমরা দেখতে পারো। আর আজকেও আমি আবার একটা দিচ্ছি। এটা হচ্ছে আমি মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। তেল গরমও হয়ে গেছে আর কড়াও গরম হয়ে গেছে। গরম করে আমি তেলটা গরম করে নিলাম। আর আমি এখানে কি কি মশলা করব সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো এখানে আছে একটু রসুন, আর এই যে কাঁচা লঙ্কা কিন্তু আমি শুকনো করে রাখি, তোমাদের আগাগোড়াই বলেছি। তা এই যে 3টে কাঁচা লঙ্কা আর একটা এই ছোটো, আর একটু আদা দেবো, আর সামান্য পেঁয়াজ দেবো। আর কি বানাবো বলো তো, সাথে থাকো দেখতে পাবে। আর দেবো একটু এই দেখো সাদা সর্ষে ছোটো চামচের এক চামচ, একদম ছোট্ট চামচটা দেখতে পাচ্ছ। এটা দিয়ে আমি মশলাটা করে নেবো, সাথে থাকো। আর মাছটা ভেজে আমি তুলে নেবো। এই দুটো কাজ করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কি বানাবো আর কিভাবে বানাবো। বন্ধুরা মাছ আমার সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে কুড়মুড়ে করে ভেজেছি। আর একটু বেশি তেলে তেলে ভেজেছি, কেননা যাতে মাছের কাঁটাটা যেন মচমচ করে, মানে ভাজা ভাজা হয়ে যায় যেন, দেখতেই পাচ্ছ। এইভাবে মাছগুলো ভেজে নিতে হবে, আর কাঁটাগুলো যাতে ভালো মতন ভাজা হয়ে যায়। এবারে আমি কড়াইতে আরেকটু তেল দেবো, আর একটু তেল দেবো। আমি কিন্তু কোনো টমেটো ব্যবহার করবো না এর মধ্যে। এখন দেবো আমি দেখো একটা তেজপাতা, আর দেবো একটু গোটা জিরে। বন্ধুরা আমি কিন্তু ধনে জিরে কিছুই বেটে দিইনি, দেখতেই পারলে। আমি সামান্য অল্প অল্প মশলা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। এরকম করে একটু ভেজে নেবো ভালো করে।
এবার দেখো এই যে পেঁয়াজটা রেখেছি, পেঁয়াজটা ভালো করেই আমি সরু সরু করে কেটেছি। এবার আমি দিয়ে দেবো, দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। লবণ এখন আর দেবো না, এইটুকু পেঁয়াজ ঠিক ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেখো এই যে মশলাটা করে রেখেছি, এবারে আমি মশলাটা দিয়ে দেবো। এবার দেবো আমি একটু হলুদ, আর দেবো আমি দেখতেই পারে তো কাঁচা লঙ্কা করছি, তার জন্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালারটা হবে ভালো লাগবে দেখতে। এবার দেবো আমি লবণ, এবার দেবো আমি চিনি স্বাদ মতন, যতটুকু যে যেরকম মিষ্টি খাবে। খুব তো মিষ্টি ভালো লাগবে না, তাই না বন্ধুরা? এবার আমি একটুখানি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। একদম 5 মিনিট লাগবে রান্না হতে, বেশি সময় নেবেই না। আমি তো যেহেতু কোনো সবজি দিচ্ছি না, সবজি ছাড়া আমি বানাচ্ছি কি এবারে তোমাদের আমি বলবো। এটা কি বলতো, এটা হচ্ছে টক দই। তাহলে টক দই দিয়ে পুঁটি মাছের রেসিপি তোমাদের কিভাবে করছি সেটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। এবারে আমি দিয়ে দেবো একটু টক দই। অল্প মাছ, তার জন্য আমি অল্পই দিলাম। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এই টক দই ব্যবহার করবো বলে আমি টমেটো এসব কিছু দিলাম না। দারুণ হয়েছে, দারুণ লাগছে বন্ধুরা, তোমরা এইভাবে খাবে। দই পুঁটি এইভাবে তৈরি করবে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সব তোমাদের চোখের সামনেই করছি বন্ধুরা, আড়ালে লুকিয়ে কিছু আমি করি না। যেটুকু যা ভালো পারবো কি খারাপ পারবো সেটুকু তোমাদের কাছেই আমি থেকেই করব। এবার দেখো আমি এই যে মিক্সি বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। এটা একটু ফুটে নেবে, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ, কালারটাও দারুণ এসছে আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে না, তোমাদের খুব ভালো লাগবে এইভাবে করবে। এবার দেখো আমি এই যে মাছগুলো ভাজা, মাছটা কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজেছি, দেখতে পাচ্ছ, দেখো পুরো মুচমুচে আওয়াজ হচ্ছে। এইটা আমি দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে একটু ঝোলেতে মিশিয়ে দেব। আর আঁচটা কিন্তু মিডিয়াম দেবে, খুব জোরে দেবে না, খুব আস্তেও দেবে না। এবার আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেটা ঝোলে তরকারিতে দিলে দারুণ একটা সেন্ট আছে কাঁচা লঙ্কার, জানো তো বন্ধুরা।
এবার আমি কোনো কিছু ঢাকতে হবে না, না ঢেকেই রান্না হয়ে যাবে। আর একটু সিদ্ধ হয়ে নিক, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এবারে তোমরা তো জানো আমি এখানে একটু গরম মশলা, সানরাইজের গরম মশলা আমি কৌটোয় ভরে রেখে দিই। এবারে আমি দিয়ে দেবো একটু, ব্যাস। এই সামান্য উপকরণের সামান্য সময়ে দেখো কত সুন্দর একটা রেসিপি তৈরি হলো ছোট মাছের, মানে পুঁটি মাছের। দেখতে পাচ্ছ, যে কোনো পুঁটি হোক, যে কোনো ছোট মাছ হোক, এইভাবে দই দিয়ে করবে, তোমাদের একটা নতুন রকম রান্না স্বাদের পাবে। দেখতেই পাচ্ছ। এবারে আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু ঢেকে রাখবো, তারপর আমি নামিয়ে নিয়ে তোমাদের কাছে আসছি। কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ। ভাত রুটি যার সাথে ইচ্ছা তাই খেতে পারবে। এবারে আমি নামিয়ে নেব। তোমরা ঠিক বন্ধুরা এইভাবে খাবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমাদের তো ভালো লাগে, তোমরা তো সবাই দেখো যে আমি চুনো মাছের রেসিপি দেখাই তোমাদের বেশি। আমাদের চুনো মাছ খুবই খাওয়া হয়। আর আমি নানান স্বাদের ভাবেও রান্না করি, কেননা সবসময় এক স্বাদের খাওয়া যায় না, তাই না বন্ধুরা? তা আজকে তোমাদের আমি দই পুঁটি কিভাবে বানাই সেটা আমি তোমাদের দেখালাম। ঠিক এইভাবে সামান্য উপকরণ আর সামান্য সময়, খুব বেশি সময় নেই লাগে না, দেখতেই পারলে সাথে সাথে কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে বলো তো। তাহলে নতুন বন্ধু যারা আছো তারা আমার ভিডিওটাকে দেখবে, দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধু আছো তারা লাইক কমেন্ট করে দেখো। আর তোমরা কমেন্ট না করলে আমার তো একটু ভালো লাগে না, মনে হয় যেন কোন অংশ কি খারাপ হয়েছে নাকি, এটা আমার মনের মধ্যে প্রশ্ন জাগে। কিন্তু তোমরা কমেন্ট করে জানিও ভালো মন্দ যা হোক। আর যারা নাকি আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখো তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। এইভাবে দেখবে, এইভাবে আমাকে আগিয়ে নিয়ে যাবে। আর এইভাবে দই পুঁটি কিভাবে করে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ একদম রস ভরা তরকারি। তাহলে এবারে আমি দেখাবো কাজকর্ম, রান্না বান্না। দেখো এখানে আমার দুধ গরম হয়ে গেছে। এখানে আমি দেখো লাউ দিয়ে মুগ ডাল করেছি, আর এইখানে করেছি এই যে আমার নাতির তরকারিটা আলাদা, আর এখানে করেছি তেলাপিয়া মাছের সর্ষের ঝাল। ওরা খেয়ে গেছে আর আমরা রয়েছি। আর কাজকর্ম তো জানোই, সংসারে তো কাজের শেষ নেই, কাজ তো করতেই হবে। আর কাজ করাটাও ভালো, সংসারে শরীরও ভালো থাকে। আর আমার ঘরে কোনো ঝি চাকর নেই, আমরা নিজেরাই সব করি। আর এই যে চাটা শেষ হয়ে গেছে, অল্প রয়েছে, তাই আমরা চা কিনে নিয়ে এসেছি সকালে আমার নাতিকে স্কুলে দিয়ে আসার সময়। এই দেখো তারকেশ্বর টি কোম্পানি, এই চাটাই আমরা ব্যবহার করি আর খুব ভালো খেতে, খারাপ না। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আর এইভাবে দই পুটি করে খেয়েও তোমাদের ভালো লাগবে। টাটা, আবার কালকে নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। সাথে থেকো, সঙ্গে থেকো।